কাকপ্রেমী হিসেবে খ্যাতি আছে জনপ্রিয় অভিনেত্রী ashna habib bhabnaর। এই অভিনেত্রীর সোশ্যাল হ্যান্ডেলে প্রায়ই তার প্রমাণ মেলে। কাকের জন্য খাবার বা পানি নিয়ে অপেক্ষায় থাকেন তিনি। শুধু তাই নয়, কাকের ছবি ভিডিও প্রায়ই পোস্ট করেন। এমনকি ভাবনার ক্যানভাসেও বিভিন্ন সময় উঠে এসেছে শহরের কাকেরা। এবার সেই কাকের আদলে পোশাক পরে কান উৎসবের রেড কার্পেটে হাজির হলেন এই অভিনেত্রী। গেল ১৪ মে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসরের পর্দা উঠেছে। সেখানে আমন্ত্রিত অতিথি হয়ে গেছেন ভাবনা। উৎসবে বিশ্বখ্যাত তারকাদের মাঝে নজর কেড়েছেন এই অভিনেত্রী। বুধবার ভেরিফাইড ফেসবুক আইডিতে কান উৎসব থেকে নিজের ছবি পোস্ট করেন ভাবনা, যেখানে তাকে নজরকাড়া পোশাক ও চোখ ধাঁধানো লুকে দেখা গেছে। পুরো সাজে রয়েছে স্নিগ্ধ আমেজ। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। ঠিক ওই দিন বিকেলে কাকের আদলে নকশা করা পোশাক পরে হাজির হয়েছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে জুড়ে দিয়েছেন তিনটি ছবি। ক্যাপশনে লেখেন, কাকদের সাথে করে আমি কান উৎসবে নিয়ে এসেছি। সেই পোস্টের নিচে অনেকেই মন্তব্য করেছেন, প্রশংসা করেছেন তার পোশাকের এবং অভিনব এই আইডিয়ার। জামদানি আর কালোর উপর জমকালো জঙ্গলি ফুলের পোশাকেও নজর কেড়েছেন সবার। উৎসবে নিজের কোনো চলচ্চিত্র না থাকলেও লাল গালিচায় হাঁটা ও ফিল্ম দেখার পাশাপাশি তিনি কিছু শিখতে, জানতে এবং মূলত কাজের ক্ষেত্রে তার নেটওয়ার্ক বাড়াতে সেখানে গিয়েছেন। এক এক দিন এক এক রকম পোশাক পরবেন বলে সুটকেস ভরে নিয়ে গেছেন বাহারি সব ডিজাইনের পোশাক। এর আগে বাংলাদেশ সময় ১২ মে রাতে ভাবনা কান চলচ্চিত্র উৎসব আয়োজনে অংশ নিতে সেখানে পৌঁছান। সেখানে পৌঁছেই ফেসবুক পোস্টে ভাবনা লেখেন, from Puran Dhaka to festival de Cannes.